আমার ভালো করতে গিয়ে গাছটার ক্ষতি করে বসলো শয়তানটা। কি পাকামোটাই না শুরু করেছে ছেলেটা, দেখো একবার। অনেকদিন পর আজকে সকালবেলা ছাদে এসেছি, আর আমি ছাদে আসবো, আমার পিছু পিছু বিচ্ছুটা আসবে না, সেটা তো হতেই পারে না। এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু তারপর শুরু হলো আসল কাহিনী। গাছ দেখতে দেখতেই হঠাৎ ঋষি বলে উঠল, মুমু আমি তো একটা জিনিস ভুলেই গেছি, বলেই দৌড়ে নিচে গেল। মিনিট খানেক বাদেই ফিরেও এলো, তবে হাতে একটা ফরেস্টের গাছ নিয়ে। কিরে, এই গাছ কোথায় পেলি? জিজ্ঞেস করতেই যা উত্তর দিল তা শুনে আমি থ। তিন দিন আগে জমিতে গাছ লাগানোর জন্য বাবা কিছু গাছ এনেছিল, সেখান থেকেই বিচ্ছুটা একটা গাছ সরিয়ে রেখেছিল আমাকে দেবে বলে, কিন্তু উনি প্রাইভেট স্কুলের চক্করে ভুলেই গেছিল। আজ ওনার মনে পড়তেই গাছটা এনে দিল, কিন্তু গাছের যে এদিকে আধমরা অবস্থা। যাই গাছটা তাড়াতাড়ি বসিয়ে দিই, নইলে আর বাঁচবে না।